দেখতেই পাচ্ছেন ইতিমধ্যে এগুলা কিন্তু আসলে সচরাচর কেউ বিক্রি করে না। যেহেতু ভাই ভাইয়ের নতুন ভিডিও করতে আসছি, নতুন কিছু দিয়ে শুরু করলাম যাতে আপনাদের মনটা আকর্ষিত হয় বা আপনারা কিনতে পারেন। মার্কেট কাঁপানো এক জোড়া কবুতর, এক্সিবিশন কবুতর। আর এখানে কিন্তু রয়েছে, ভয় পাইছে নাকি?
না ভাই,
আহ গুড়ু মুড়ু ধরে চোর চোর লাগে ভাই, বুঝছেন? আর এই যে আমি শেপ গুলো একটু কাছ থেকে দেখাই দিই, ওটা মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন এই যে সাইজ কোয়ালিটি, ওরে বাপ রে বাপ, পা কই ভাই?
নাই ভাই,
পা আছে কিন্তু পা ছাড়া হাঁটবো কেমন, আবার উকি দেয়। দেখছেন কোয়ালিটি কাকে বলে, এটার নাম হচ্ছে মোরাসেল কবুতর।
কোয়ালিটি একবার সুপার
মাশাআল্লাহ দেখেন যারা ইতিমধ্যে অনেক ধৈর্য সহ্য করে ভালো মানের এক জোড়া মোরাসাল কবুতর নিতে চাচ্ছেন, এই এদিকে আইসো না, ডিস্টার্ব করো না।
কোয়ালিটি নিয়ে কাজ করে।
এটা হচ্ছে আপনার নর কবুতর। এই ধুরু পিছনে যাও, ওমা ভয় পায় না দেওয়া যায়। এই দেখেন ঠোঁট গুলা দেখেন মাশাআল্লাহ। আপনি কি এ গ্রেডের মোরাসাল নিতে চান? আশা করি এটা আপনার হতাশ করবে না। আর এটা হচ্ছে মাদি, মাদিটা একটু কুইন কিন্তু একটু রাগী প্রকৃতির, নরের চাইতে একটু বেদবি করে বেশি। এখানে রয়েছে একজোড়া আনকমন রেয়ার কালেকশন, সাথে কিন্তু দুই দুইটা বেবি আছে, আপনার বেবি সহ ইনশাআল্লাহ সংগ্রহ করতে পারবেন। এটা হচ্ছে অ্যান্ডালুসিয়ান হলি কপার কবুতর। ওরে বাপ রে বাপ ভাই, এটি কোন টাকার স্টাইলে ভাই, আরে বাপরে এই টাকা ডাকে। ইনশাআল্লাহ আমরা কিন্তু বন্টিনেটের বাগানে চলে আসলাম। অনেক দিন পর বন্টিনেট কবুতর দেখতেছি ভাইয়ের কাছে। তো ভাইয়ের কাছে যেহেতু নতুন আসলাম, আসলে নতুন নতুন কালেকশনের অভাব নাই ভাইয়ের কাছে। আপনারা দেখতে পাচ্ছেন যারা অনেকদিন যাবৎ বন্টিনেট কবুতর খুঁজতেছেন, এখন কিন্তু বর্তমানে বন্টিনেট কবুতর কারোর কাছে পাওয়া যায় না, কেউ বিক্রিও করে না।
জি জি ভাই,
আপনারা হয়তো ভিডিও দেখলে আপনারা দেখেন। আর যেহেতু ভাইয়ের কাছে এখানে কয় পেয়ার আছে? তিন, এক, দুই, দুই পেয়ার একটা না?
দুই পেয়ার একটা আছে ভাইয়া।
আচ্ছা, মানে দুই পেয়ার নিলে এক পিস ফ্রি, এক পিস মাদি ফ্রি, ডিম বাচ্চা করানো।
কেউ যদি দুই পেয়ার নেয় একটা ফ্রি ভাইয়া, এক মাদি, এক পিস মাদি ফ্রি। হুম ভাই
কত হইলে বিক্রি করবেন ভাই? আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? দেশ বা বাইরে, গ্রাম বা গঞ্জে যে যেখানে আছেন আশা করি আল্লাহর মধ্যে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি এখন বর্তমানে আছি মিজান ভাইয়ের কবুতরের খামারে। আজকে দেখানোর চেষ্টা করবো ভাইয়ের কাছে কি কি ধরনের কবুতরের কালেকশন রয়েছে। থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝতেই পারছেন আজকে কিন্তু সবচাইতে হাই কোয়ালিটি কবুতরের ভিডিও মানে আপনারা দেখতে চলেছেন। আসসালামু আলাইকুম মিজান ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো?
এই তো আলহামদুলিল্লাহ আছি ভালো আল্লাহর রহমতে। তা আজকে তো নতুন আসলাম আপনার কাছে, আপনি ইতিমধ্যে কয়েকটা চ্যানেলে ভিডিও দিচ্ছেন আমি দেখছি।
জি ভাইয়া, জি
তো যেহেতু প্রথম ডাকছেন, আশা করি দামটা একটু কমায় রাখার চেষ্টা করবেন ফোন দিলে।
জি ভাইয়া, জি
আচ্ছা, কি কি ধরনের কি কি কোয়ালিটি কবুতর আছে?
ভাইয়া মুন্ডি আছে, শোকিং আছে, বলডিনেট আছে, রেসার আছে, এই লং ফেস আছে, মানে বিভিন্ন জাতের।
আচ্ছা আচ্ছা, আরো একটা কালেকশন আছে, সেটা হচ্ছে অনেকেই এই যে দেখেন সিল্কি লাক্ষা, ঠিক আছে, সিল্কি লাক্ষা আপনারা বাচ্চা সহ নিতে পারবেন, বাচ্চাটা কিন্তু ফ্রি যাবে, পেয়ারটার দাম আলাদা, বাচ্চাটা ফ্রি, সিল্কি লাক্ষা। আচ্ছা ভাই, আপনার এখানে যদি কোনো কাস্টমার আসতে চায় সেক্ষেত্রে আপনার লোকেশনটা বলেন।
লোকেশনটা ভাই হলো কাশিমপুর, Konabari Gazipur.
Gazipur. আর mobile number?
Mobile number হলো zero one five eight one six eight four seven zero two.
এই নাম্বার ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ সবকিছু আছে।
জি ভাইয়া,
আর পুনরায় ভিডিও দেখতে চাইলে দেখতে পারবে?
দেখতে পারবে ইনশাল্লাহ। আর দর্শকের উদ্দেশ্যে আমার কিছু বলা আছে ভাইয়া।
হ্যাঁ বলেন,
কেউ মনে যে ওই মনে করবে যে দাম বেশি, কেউ বাজে মন্তব্য ভাই করা যাবে না, কোয়ালিটি অনুযায়ী দাম দিছি। এখন যার ভালো লাগে ভাই সে নিতে পারবেন এবং যোগাযোগ করবেন,
নিতে পারবেন। আপনার দেখা গেলো যে দামে ভালো লাগলো না, আপনি ভিডিওটা স্কিপ করে যান আপনি।
স্কিপ করে যান, কিন্তু বাজে কোনো মন্তব্য করা যাবে না,
হ্যাঁ, কারণ আমি আপনারা আসলে বাজে মন্তব্য করলে আমাদের খারাপ লাগে যে যে একটা গালি দিয়ে কথা বলেন, আসলে ওইটা আসলে কারোই সহ্য করা করার মতো না।
সহ্য করার মতো না।
তো দয়া করে আল্লাহর দোয়া লাগে আপনারা এগুলো বাজে মন্তব্য করবেন না। তো আর কিছু বলার আছে কিনা ভাই?
আর ভাইয়া যার কবুতর পছন্দ হয় এই সে অগ্রিম টাকা দিলে আর কি ভালো হয়, অ্যাডভান্স দিলে ভালো হবে।
মানে অ্যাডভান্স অ্যাডভান্স করতে হবে, ভালো হবে।
কারণ অনেকজনে একটা কবুতর চায়, সবাইকে দিতে চায়, পারি না। কারণ কি যদি এখন অ্যাডভান্স দেওয়া হয় তাহলে বলা যাবে যে না বিক্রি হয়েছে, কনফার্ম হয়ে গেছে, এটা বিক্রি হয়ে গেছে,
আচ্ছা হ্যাঁ, কনফার্ম হয়ে গেছে, এটা বিক্রি হয়ে গেছে, তার মানে আপনাকে আগে অ্যাডভান্স করতে হবে।
অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা, কনফার্মের জন্য অ্যাডভান্স করতে হবে। এদিকে কি চলতেছে? লং ফেস কবুতর ব্রিডিং মোডে আছে, এটা শোতে দেখানো হয়েছে এন এ না N P A B, ঠিক আছে, এন এ পি বি তে এটা আপনার শোতে দেখানো হয়েছে, দেখতেই পাচ্ছেন আপনাদের সামনে কিন্তু বিডিং করলো।
NP NPB
যাই হোক, এটা আল্লাহ তাআলা হয়তো আমার <laughs> দেখানোর ভাগ্যে রাখছিল, এগুলো দেখলাম, আপনারাও দেখলেন। তো সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, এই পেয়ারটা আমরা দেখানোর চেষ্টা করবো, সাথেই থাকবেন। আর ভিডিওতে একটি লাইক কমেন্ট শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। এই ওদিকে যাও, সরো। দর্শক, প্রথমে শো করতেছি আনকমন রেয়ার কালেকশন দিয়ে। আপনারা দেখতেই পাচ্ছেন ইতিমধ্যে এগুলা কিন্তু আসলে সচরাচর কেউ বিক্রি করে না। যেহেতু ভাই ভাইয়ের নতুন ভিডিও করতে আসছি, নতুন কিছু দিয়ে শুরু করলাম যাতে আপনাদের মনটা আকর্ষিত হয় বা আপনারা কিনতে পারেন এই জিনিসগুলো। দেখতেই পাচ্ছেন এটার নাম হচ্ছে সিল্কি লাক্ষা। অনেকে কিন্তু সিল্কি লাক্ষা খোঁজেন, লাক্ষার মধ্যে কিন্তু একটু ব্যতিক্রমী দেখতেই পাচ্ছেন, মানে সব জায়গায় মনে করেন যে চিরুনি দিয়ে আসতেছে এরকম এরকম মনে হইতেছে। তো এগুলা কিন্তু দেখতে চায় অনেকেই। তো এখানে জোড়া কোনটা ভাই?
ভাই একটা জোড়া আছে আর একটা সিঙ্গেল বেবি আছে, ওটা মনে হয় মাদি বেবি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাদি বেবি না? আচ্ছা, বেবিটা কোনটা আপনার? এই যে এইটা না এইটা?
বেবিটা মাঝখানেটা, হ্যাঁ এটা মাদি, হ্যাঁ মাদিটা ডিম ডিমও আছে, আবার ডিম একটা পারছিল, একটা ডিম পারছিল একটা পারবে আর কি।
মানে তো তিন এটাই মাঝখানে একটা বেবি না? আচ্ছা, এইটা নর আর এইটা মাদি। মাশাআল্লাহ, তাহলে তো মাদিটা ডিমে আছে না? ও সুন্দর ভাই, খোঁচাখুচি লাগায় দিছে, ভাল লাগছে ব্যাপারটা। আচ্ছা, যেহেতু প্রথম এটা দিয়ে শুরু করতেছি, তা কেমনে কি বিক্রি করবেন?
জি ভাইয়া, দশ দর্শকের উদ্যোগে ভাইয়া এটা চাওয়া দাম হলো বত্রিশশো টাকা।
হ্যাঁ
হ্যাঁ, আপনার নতুন চ্যানেল হিসেবে ভাইয়া তিন হাজার টাকা হলো ফিক্সড, আর লগে একটা বেবি আছে, বেবিটা হলো ফ্রি।
বেবিটা ফ্রি, মানে পেয়ারটার দাম হচ্ছে আপনার তিন হাজার টাকা, আর বেবিটা ফ্রি দিচ্ছেন।
বেবিটা ফ্রি তিন হাজার টাকা। জি, বেবিটা ফ্রি, একটা মাদি বেবি আছে ফ্রি।
এই যে মাদি বেবিটা, এটা কিন্তু আপনার ফ্রি হিসাবে নিতে পারবেন। দেখেন ভাই কিন্তু শুরুতেই আপনাদের ফ্রি দিয়ে দিল, দেখছেন তো ভাই কিন্তু আজকে ফ্রি দিতেই থাকবে। অবশ্যই ভিডিও সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। দেখেন কত সুন্দর একজোড়া আপনার সিল্কি লাখা। তো এই ধরনের যারা আনকমন রেয়ার কালেকশন করতে চান অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে চৌষট্টি বাংলা আপনারা ডেলিভারি নিতে পারবেন। সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। দেখেন কতটা কিউট, ও সুন্দর লাগছে। এখানে রয়েছে বিশাল সাইজের একজোড়া মাল্টেস কবুতর, দেখতেই পাচ্ছেন। এটা যে চব্বিশ চব্বিশ খাঁচা, তারপরেও কিন্তু আপনার মাথা কিন্তু লাইগা যায় প্রায়ই, দেখতেই পাচ্ছেন। এটা কিন্তু আসলে ভালোভাবে আপনার আরো যদি খাড়া করে তাহলে কিন্তু লেগে যাবে। ব্ল্যাকটা নর না মাদি?
ব্ল্যাকটা নর ভাইয়া, আর ডান্ডা হলো মাদি।
আর চকলেট কালারটা, ডান কালারটা মাদি। আর এখানে ডিম আছে না?
জি, ডিম আছে
আচ্ছা আচ্ছা, তাই এটা কত হইলে বিক্রি করবেন ভাই?
ভাইয়া। এটা চা দাম হলো পঁয়ত্রিশশো, আর বেচা দাম ফিক্স তিন হাজার টাকা। যার লাগবে খালি নেবে, একদম তিন হাজার।
ফিক্সড একদম তিন হাজার টাকা, একদম তিন হাজার, কম টম হবে না।
সুপার কোয়ালিটি।
তো যার লাগবে সে ফোন দিয়ে নিয়ে নিতে পারেন। দেখেন একদম ফ্রেশ, কোথাও কিন্তু কোনো ধরনের আপনার মিসমার্ক নাই। রয়েছে দর্শক একজোড়া এক্সিবিশন কবুতর, একটা হচ্ছে ব্ল্যাক কালার, একটা হচ্ছে আপনার মিলি কালার। আমি একটু আপনার ঠোঁটগুলো দেখাই দিই, এই যে দেখেন একদম এ গ্রেডের। যারা এ গ্রেডের এক্সিবিশন খুঁজতেছেন আশা করি আপনাদের এটা পছন্দ হবে। ভাই ব্ল্যাকটা নর না মাদি?
ব্ল্যাকটা নর ভাইয়া, ওটা অ্যান্ডালুসিয়ান থেকে আসা
অ্যান্ডালুসিয়ান থেকে আসা, তার মানে এদের বাচ্চা কাচ্চাও আসার সম্ভাবনা বেশি।
সম্ভাবনা আছে।
আচ্ছা, আর মিলি কালারটা মাদি।
মিলিয়ারটা মাদি, ডিম বাচ্চা করা।
এই পর্যন্ত ডিম বাচ্চা করছে? বাচ্চা কেমন আছে?
বাচ্চারা ব্ল্যাকটার অন্যটা দিয়ে করাছিলাম, এটা নতুন জোড়া দিচ্ছে আর।
ও আচ্ছা, এটা নতুন জোড়া দিচ্ছেন, জোড়া নিচ্ছে তো না?
জি জি ভাই, জোড়াটা চা দাম হলো দশ হাজার টাকা।
কত রাখবেন ভাই? চাওয়া দাম দশ হাজার টাকা, বেচা বিক্রি আলোচনা করে নিতে পারবে।
আলোচনা করে আলোচনা করে নিতে পারবে। জি,
এটা আপনারা আলোচনা করে নিতে পারবেন। পেয়ারটা কিন্তু একদম হাই কোয়ালিটি, আমি শুরুতেই বলছি এটা এ গ্রেডের এক্সিবিশন কবুতর,
আর অ্যান্ডালুসিয়ান থেকে আসে নর।
আর অ্যান্ডালুসিয়ান থেকে আসা নটটা। এখানে রয়েছে একটা হচ্ছে আপনার মোরাসাল, আর ক্রিমবারটা ওইটা এই রেসার নাকি?
নর নর না, মোরা স্যালাড। আর ক্রিম বাটা হলো মাদি, রেসার
মোরাসালটা ক্রিমবারটা মাদি, মাদি রেসার, আর মোরাসাল নর।
মোরা নর।
আর এখানে দেখা যায় একটা ডিম দিছে, আর একটা দিবে মনে হয়। আচ্ছা যাই হোক, দুইটা যেহেতু দুই কোয়ালিটির, কোনটার দাম কত বা জোড়াটার দাম কত?
কেউ যদি জোড়া নিতে চায় জোড়া নিতে পারবে, আর কেউ যদি সিঙ্গেল নিতে চায় সেটাও পারবে।
আচ্ছা দাম কেমন?
আর দাম আপনার হলো নটটা নিলে দাম পড়বে হলো পঁচিশশো টাকা। ওটা রিং এর, একবার ইউএস রিং এর।
পঁচিশশো টাকা। ইউএস এর, ইউএস এর না, এ দেন ইউ এ ই।
হ্যাঁ, ইউএস ইউএস।
আচ্ছা যাই হোক, ওইটার মধ্যে আরো কিছু আছে। আর মাদিটা
মাদিটা আপনার হলো পনেরোশো টাকা পড়বো।
পনেরোশো টাকা।
জি,
এটা যে দামটা বলেন এগুলো কি একদম
একদম না, এখান থেকে জোড়াটা কেউ যদি নেয় এখান থেকে পাঁচশো টাকা ডিসকাউন্ট হবে, আর সিঙ্গেল সিঙ্গেল নিলে ওই দামে।
ডিসকাউন্ট হবে জোড়াটা নিলে? ওই দামে। আচ্ছা এখানে রয়েছে একজোড়া আপনার লং ফেস কবুতর, ব্ল্যাক কালারের মধ্যে দেখতে পাচ্ছেন। মাশাআল্লাহ এতটাই কালো কুচকুচে আসলে বলার কোনো ভাষা নাই, মনে হইতেছে কালির পাতিলে নিচে যে কালিটা পড়ে ওই রকমের কালো কুচকুচা, জানি না ক্যামেরায় কতটুকু দেখা যাইতেছে, তো নিশ্চয়ই আয়সা দেখলে আপনাদের পছন্দ হবে ইনশাল্লাহ। পছন্দ হওয়ার জিনিসই এটা।
জি ভাই, আর ওটার মধ্যে ভাই রিং আছে, এনপি এর শোর রিং আছে।
শোরিং আছে।
জি জি, রিংটা আপনাদের দেখাইতেছি,
আচ্ছা আচ্ছা একটু দেখান তো ভাই। এনপি,
এনপিএ বি, এই
আচ্ছা এন পি এ বি, মানে এটা আপনার ইয়া শো।
এটা শোর, শো হয় না, এই শোর, শোর।
আচ্ছা শোতে দেওয়া, আচ্ছা শোতে দেখানো হয়েছিল।
জি জি জি,
আচ্ছা তো তো দেখা যায় আপনার এটা লাকি কবুতর। হ্যাঁ আচ্ছা ডিম বাচ্চা করছে নি?
ডিম বাচ্চা করা
কত হইলে বিক্রি করবেন ভাই?
ভাই। এটা চা দাম থাকবে হলো চার হাজার টাকা, যদি কেউ নেয় ফিক্স পঁয়ত্রিশশো টাকা, একদম পঁয়ত্রিশশো টাকা, সুপার কোয়ালিটি
ফিক্সড একদম পঁয়ত্রিশশো টাকা, একদম পঁয়ত্রিশশো। এটা সুপার কোয়ালিটি, যেহেতু আপনার এটা শোতে দেখানো হয়েছে এনপিবি, তো কারো যদি পছন্দ হয় এটা আপনার নিতে পারেন।
এনপি এর শোর,
এটা আসলে লাকি একটা কবুতর, কারো যদি পছন্দ হয়, যারা বোঝেন যে শো কি জিনিস তাহলে আপনারা বুঝতে পারবেন, একটা পাবেন।
হাজার খামারে একটা পাইবো।
পাগলা রেসার মাশাআল্লাহ, দেখেন কতটা সুন্দর এবং কিউট। আর যারা রেসার কবুতর পালেন বা অভিজ্ঞ আছে যারা উড়াই উড়ান রেসার, অবশ্যই রেসারের চোখ শেপ দেখলে বলে দিতে পারবেন এটা কেমন ধরনের রেসার। এটা কিন্তু বাচ্চা খানার দাগ আছে, যারা অভিজ্ঞ যারা আছেন অবশ্যই আপনারা বুঝবেন।
বাচ্চা করা,
আর এই যে দেখেন এই যে নটটা মাশাআল্লাহ। ভাই এই জোড়াটা কি ডিম বাচ্চা করছে?
ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করানো।
হুম ভাই, এটা চা দাম দুই হাজার টাকা, নিলে পরে ফিক্সড আঠারোশো টাকা,
কত হইলে বিক্রি করবেন ভাই? আঠারোশো টাকা। মানে এটা কি ফাইনাল?
এটাই ফাইনাল।
মানে একশো টাকা সম্মান করা জানা ভাই, সতেরোশো টাকা।
আচ্ছা হোক, আপনার লাগে একশো টাকা সম্মান, সতেরোশো টাকা ফিক্সড।
তো সুপার মিলি রেসার মাশাআল্লাহ সতেরোশো টাকা নিতে পারবেন। হাইট কোয়ালিটি বডি ফিটনেস দেখেন মাশাআল্লাহ, এক দেখায় এক দেখায় পছন্দ হবে।
চোখ গেল আগুন একবারে।
তো যাদের পছন্দ হবে আপনারা কল করে নিয়ে নিতে পারেন। এখানে রয়েছে একজোড়া শোকিং কবুতর মাশাআল্লাহ, হোয়াইট কালারের মধ্যে আপনারা দেখতেই পাচ্ছেন। হাইতে যেটা আছে এটা কি নর, আর বামে যেটা আছে এটা মাদি।
ওটা নর, বাবাটা মাদি ভাই, একবারে সুপার কোয়ালিটি ভাইয়া,
সুপার কোয়ালিটি না মাশাআল্লাহ, এই যে দেখেন কোয়ালিটি কাকে বলে। ডিম বাচ্চা করানো ভাই, আর এটা কত হলে বিক্রি করবেন ভাই?
ডিম বাচ্চা করা ভাইয়া। ভাই এটা চা দাম হলো সাড়ে চার হাজার টাকা, নিলে ফিক্স চার হাজার টাকা ভাই, একদম চার হাজার টাকা।
ফিক্সড একদম চার হাজার টাকা, একদম চার হাজার, দামাদামি করা যাবে না। তো যারই পছন্দ হবে এই দামে কল করে নিয়ে নিতে পারেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন মার্কেট কাঁপানো এক জোড়া কবুতর, এক্সিবিশন কবুতর। আর এখানে কিন্তু রয়েছে, ভয় পাইছে নাকি?
না ভাই,
আহ গুডু মুডু ধরে চোর চোর লাগে ভাই, বুঝছেন? আর এই যে আমি শেপ গুলো একটু কাছ থেকে দেখাই দেই, এ গ্রেডের এক্সিবিশন। এই আসতে ভাই। আর এখানে কি ডিম দিছে নাকি?
ডিম দিছে একটা, আর একটা আরেকটা দিব কালকে।
একটা ডিম দিছে, ওই যে ওইখানে ডিম দিছে, মাদিটা বসে আছে, আর বামে যেটা আছে এটা নর। এই যে আমি এটা উঠাইয়া দেখাই দিই, তাহলে আপনারা বুঝতে পারবেন। আরে বাইরে কালার ঘরের কালা, এত কালা কুচকুচা,
কালার মানে একবার কুচকুচা ভাই, একবার সুপার,
জানি না ক্যামেরায় কতটুকু দেখা যাইতেছে। আল্লাহ রে আল্লাহ, এটা নিলে আপনারা আশা করি মার্কেটের আট দশটা আপনার খামার ঘুরে এই ধরনের আসলে কবুতর আপনি খুঁজে পাইবেন না, ঠিক আছে?
এরকম পাইবো না, পেয়ার মিলাইতে পারবো না।
ধরেন আপনার এক নম্বরে আছে হাই কোয়ালিটি। তো ভাই যেহেতু একটা বাচ্চা আছে, হ্যাঁ বাচ্চা সহ এক্সিবিশন কবুতর অনেক লোক খোঁজে, আসলে ওইরকম ওয়ারেন্টি গ্যারান্টি সহকারে পায় না।
জি ভাই, জি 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 ভাই।
তো এটা কত হইলে বিক্রি করবেন?
ভাই এটা আলোচনা সাপেক্ষে থাক।
আলোচনা সাপেক্ষে থাকবে।
জি
আচ্ছা ভাই, দামটা আসলে বললো না, অনেকে আবার দাম শুনে গালাগালি করতে পারেন, অনেকে আবার দাম শুনে দেখা গেল যে অনেকের কাছে এক্সিবিশন আছে, দেখা গেল যে কম বললে আবার সমস্যা হইতে পারে, তো আপনারা কম বেশি করে নিতে পারবেন।
জি জি জি
সেক্ষেত্রে কি করতে হবে, স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে আপনার কল করতে হবে, যে কল করে বলবেন যে ভাই আসসালামু আলাইকুম, এটা কত হলে বিক্রি করবেন, আমি বাচ্চা সহকারে নিতে চাই। তো তখনই কিন্তু আপনার দামটা এক্স্যাক্টলি জানতে পারবেন।
জি জি।
তো যারা নিতে ইচ্ছুক, ভাই তোর কথার মধ্যে ভেজাল লাগাও পেলে, হ্যাঁ ওদিকে যাও, পিছনে যাও। তো যারা নিবেন অবশ্যই কল করে নিয়ে নেবেন বাচ্চা সহ পেয়ারটি। রয়েছে একটা হচ্ছে আপনার ব্ল্যাক সোহমা না, আচ্ছা সোহমা।
সোমা
আর এখানে রয়েছে রেসার কবুতর, মাক্সি রেসার। রেসারটা কিন্তু ও হাই কোয়ালিটি, একদম হাই কোয়ালিটি।
একবারে হাই কোয়ালিটি আর বিগ সাইজ,
আর এখানে রয়েছে বাচ্চা, বাচ্চা কি দুইজনে মিললা?
দুইজনে মিলে বাচ্চা। হ্যাঁ,
জিগাইলাম আর কি। আচ্ছা ঠিক আছে, যেহেতু দুইটা দুই কোয়ালিটির, কোনটা কত দাম চাইতেছেন?
এখন তো ভেঙ্গে না ভাই, তাহলে আপনার নটটা পড়বে ভাই আড়াই হাজার টাকা।
আড়াই হাজার টাকা সোহমা ব্ল্যাক কালার।
জি,
আর এই যে মাদিটা
আর মাদিটা নিলে আপনার দুই হাজার টাকা পড়বে।
দুই হাজার টাকা। আর একসাথে যদি এই জোড়াটা নেয়
একসাথে নিলে পাঁচশো টাকা ডিসকাউন্ট,
পাঁচশো টাকা ডিসকাউন্ট। বাচ্চাটা ফ্রি দিবেন?
বাচ্চাটা ফ্রি।
বাচ্চাটা ফ্রি। আপনার পাঁচশো টাকা ডিসকাউন্টও পাইতেছেন, প্লাস কিন্তু আপনার বাচ্চাটা ফ্রি হিসাবে নিতে পারতেছেন। তো যাদের পছন্দ হবে ইনশাল্লাহ নিয়ে নিতে পারেন, মানে যেইভাবে খুশি, এক্সট্রা নিবেন এক্সট্রা নিতে পারবেন, বা জোড়া নিবেন জোড়াও নিতে পারবেন। মাশাআল্লাহ মার্কেট কাঁপানো আরো এক জোড়া কবুতর দেখছেন, কোয়ালিটি কাকে বলে, এটার নাম হচ্ছে মোরাসেল কবুতর।
কোয়ালিটি একবার সুপার
মাশাআল্লাহ দেখেন, যারা ইতিমধ্যে অনেক ধৈর্য সহ্য করে ভালো মানের এক জোড়া মোরাসাল কবুতর নিতে চাচ্ছেন, এই এদিকে আইসো না, ডিস্টার্ব করো না।
কোয়ালিটি নিয়ে কাজ করে।
এটা হচ্ছে আপনার নর কবুতর। এই ধুরু পিছনে যাও, ওমা ভয় পায় না দেওয়া যায়। এই দেখেন ঠোঁট গুলা দেখেন মাশাআল্লাহ। আপনি কি এ গ্রেডের মোরাসাল নিতে চান? আশা করি এটা আপনার হতাশ করবে না। আর এটা হচ্ছে মাদি, মাদিটা একটু কুইন কিন্তু একটু রাগী প্রকৃতির, নরের চাইতে একটু বেদবি করে বেশি। আচ্ছা ডিম বাচ্চা করছে নি ভাই?
ডিম বাচ্চা নিউ অ্যাডাল ভাইয়া,
নিউ অ্যাডাল্ট, মানে ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে,
ফার্স্ট টাইম মাদিটা ডিম বাচ্চা করে, নটটা রানিং,
নটটা রানিং। আচ্ছা তার মানে তো ভবিষ্যতে এটা দিয়ে ভালো অনেকদিন ডিম বাচ্চা নেওয়া সম্ভব।
অনেক দিন নিতে পারবে
আচ্ছা কত হইলে ভাইজান বিক্রি করবেন?
ভাই। এটা চাওয়া দাম হলো সাড়ে তিন হাজার টাকা, ফিক্স তিন হাজার টাকা ভাই, কোনো দাম মাত্র তিন হাজার।
মাত্র তিন হাজার। মাত্র তিন হাজারে মোরাসেল ভাই, অবিশ্বাস্য রেট দিচ্ছে।
জি ভাই,
দেখেন এতটা হাই কোয়ালিটি কবুতর, তারপরে কিন্তু যেহেতু আপনার নিয়ে শখের বিষয় একজোড়া পালবেন বা বিজনেস আকারে যারা নেবেন বা বাচ্চা কাচ্চা বিক্রি করবেন তাদের জন্য কিন্তু ভাই সুবিধা করে দিল, মাত্র অনলি তিন হাজার টাকা কিন্তু এই জোড়াটা নিতে পারবেন। বাচ্চা অনায়াসে এক হাজার থেকে পনেরোশো টাকা আপনি বিক্রি করতে পারবেন। এখানে রয়েছে একজোড়া কাশ্মীরি রেসার, তবে এটা দুইটা নামে পরিচিত, দুইটা নামে অনেকেই বিভিন্ন অঞ্চলে ডাকেন, যে সিলভার রেসার অথবা আপনার কাশ্মীরি রেসার। তো দুইটা নামে আপনারা যেহেতু ডাকেন, আমি দুইটা নামই উল্লেখ করলাম। তো এটা কিন্তু রেসার, রেসার যে কোয়ালিটি মাশাআল্লাহ আমি একটু দেখানোর চেষ্টা করি। এটা হচ্ছে আপনার নরের চোখ শেপ, যা পালেন জানেন অবশ্যই দেখে চিনতে পারবেন। আমি আসলে বলার কে, আসলে আমি তো মাত্র আপনাদের দেখাইতেছি। তো রেসার যারা পালেন অবশ্যই চিনবেন। আর এখানে কিন্তু রয়েছে একটা ডিম দিছে না, একটা ডিম দিছে, আরেকটা দিবে, ও একটা ভাঙে গেছে।
একটা দুইটা দিয়েছিল, একটা নটটা ভেঙে লাইছে।
আচ্ছা, এখানে মাদিটা আমি তুলে দিলাম, এই যে দেখেন। তাহলে ভাইজান কত হলে বিক্রি করবেন?
জি ভাই। ভাই এটা চা দাম দুই হাজার টাকা, নিলে পরে ফিক্সড আঠারোশো টাকা,
ফিক্সড আঠারোশো টাকা, মাত্র আঠারোশো টাকায় কাশ্মীরি রেসার পাইতেছেন, একদম দামাদামি করা যাবে না।
মাত্র আঠারোশো টাকা।
আপনারা চাইলে কিন্তু এখানে ডিম সহকারে আপনারা সংগ্রহ করতে পারেন। পেটটা কিন্তু আসলেই ভদ্র। নটটা আমি আরেকবার উঠাইয়া দেখাই দিই, দেখেন। এ বাবা পিছনে যাও, পিছনে।
বড় বড় কবুতর পোস্টার করছে ভাই, এটা যে হ্যাঁ মুন্ডির বাচ্চা, মুন্ডির বাচ্চা আর জি জি ভালো মানে একবারে সেই।
এটাতে পোস্টারও করাইছেন, ভালো। মুন্ডির বাচ্চা, তার মানে তো ভালো খাওয়ায়, ভালো টেক কেয়ার করে। হ্যাঁ আচ্ছা মাশাআল্লাহ, এখানে রয়েছে একজোড়া শৌকিং কবুতর, দেখেন মাশাআল্লাহ। আর এটা, এটার কালার কি ভাই?
এটা ইন্ডিগো ভাইয়া, Indigo
Red indigo. Indigo, ইন্ডিগোটার কি নর না মাদি?
নর, ব্ল্যাকটা মাদি,
নর। আর ব্ল্যাক কালারটা? ওরে কালারে বাপ রে বাপ। এখানে কি আছে ভাই?
ডিম আছে ভাই দুটা, নিজের নিজেরটা নিজেই ফোটায়।
ডিম আছে। ওরে মুরগির ডিমের চাইতেও বড়, আর এত বড় সাইজের কবুতর নিজের ডিম নিজে ফোটায়।
জি ভাইয়া, বেবি বেবি আছে বসে একটা, আপনার দেখাবেন পরে।
তো ভাই আপনার কপাল ভাই। বেবিও আছে।
জি
আচ্ছা আচ্ছা, তাহলে তো ভাই এটা পেটটা খুবই ভদ্র, ভদ্র আর খুবই টেক কেয়ার করে, যেহেতু ভদ্র একটা কবুতর।
ভদ্র আর সব
এই ধরনের কবুতর কিন্তু মানে বেশিরভাগই নিজে ডিম নিজে ফুটায় না,
শৌখিন জীবনে মানে ফুটায় না
ফুটায় না, কপাল আসলে। আচ্ছা কত হইলে ভাইজান বিক্রি করবেন?
ভাই। এটা চা দাম হলো ছয় হাজার টাকা, ঠিক আছে?
চাওয়া দাম
নিলে ফিক্সড পাঁচ হাজার টাকা, কোনো দাম চলবে না।
পাঁচ হাজার টাকা, মানে কোনো দামাদামি করা যাবে না।
জি কোনো দামাদামি করা যাবে না ভাই, কোয়ালিটি অনুযায়ী দাম চাইতেছে।
আচ্ছা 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 ঠিক। এই, আর তুমি ডিস্টার্ব করতেছো কি লেগা? যাও তো, তোমার জামাই ডিস্টার্ব করে না, তুমি আইসা না হামলা দিতেছো। আসলে ডিম দিছে তো, কারণ ওইখানে হাত দিতে কেউ আসলে মানা করতেছে। তো কারো যদি পছন্দ হয় ফিক্সড একদম পাঁচ হাজার টাকা করে নিতে পারবেন। এখানে রয়েছে সিঙ্গেল একটা ব্ল্যাক কালারের মধ্যে হাউস Pigeon কবুতর, মাশাআল্লাহ একদম কালো কুচকুচে, আপনার বিন্দু পরিমাণ সন্দেহ করার কোনো কারণ নাই। আর এতটাই ফ্রেশ মাশাআল্লাহ, পছন্দ হবে ভাই। এটা নর না মাদি?
নর ভাইয়া, জি বিশাল শক্তি মানে
নর। ওরে বিশাল শক্তিশালী ভাই। মাদি নাই না? মাদি থাকলে তো জোড়া দিতেনি।
না মাদি ছিল আর কি, মাদি নিয়ে গেছে একজন, বিক্রি করেছে।
ও এক্সট্রা বিক্রি করে দিচ্ছেন। আচ্ছা নটটা কত হলে বিক্রি করবেন ভাই?
নটটা ভাই পনেরোশো টাকা, অনলি পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। এটা কি একদম বলছেন?
তার দুই দুইশো টাকা কম আছে আর কি।
দুইশো টাকা কম আছে, একশো টাকা আবার বেমিল করলেন কি? বারোশো মেরে দেন, বারোশো টাকা ফিক্স।
আচ্ছা বারোশো টাকা ফিক্সড।
ইনশাআল্লাহ আমরা কিন্তু বন্টিনেটের বাগানে চলে আসলাম। অনেক দিন পর বন্টিনেট কবুতর দেখতেছি ভাইয়ের কাছে। তো ভাইয়ের কাছে যেহেতু নতুন আসলাম, আসলে নতুন নতুন কালেকশনের অভাব নাই ভাইয়ের কাছে। আপনারা দেখতে পাচ্ছেন যারা অনেকদিন যাবৎ বন্টিনেট কবুতর খুঁজতেছেন, এখন কিন্তু বর্তমানে বন্টিনেট কবুতর কারোর কাছে পাওয়া যায় না, কেউ বিক্রিও করে না।
জি জি ভাই,
আপনারা হয়তো ভিডিও দেখলে আপনারা দেখেন। আর যেহেতু ভাইয়ের কাছে এখানে কয় পেয়ার আছে? তিন, এক, দুই, দুই পেয়ার একটা না?
দুই পেয়ার একটা আছে ভাইয়া, কেউ যদি দুই পেয়ার নেয় একটা ফ্রি ভাইয়া, এক মাদি, এক পিস মাদি ফ্রি,
আচ্ছা মানে দুই পেয়ার নিলে এক পিস ফ্রি, এক পিস মাদি ফ্রি, বিনামূল্যে দিবেন, বিনামূল্যে কিন্তু ভাই দিয়ে দিবে, ঠিক আছে, কোনো টাকা পয়সা লাগবে না।
বিনামূল্যে ভাইয়া।
তাহলে দুই পেয়ার কি রানিং?
দুই পেয়ার রানিং
কত করে, কত করে বিক্রি করবেন?
ভাইয়া। কেউ যদি একসাথে নেয়, একসাথে দাম হলো ছয় হাজার পাঁচশো টাকা,
আচ্ছা ছয় হাজার পাঁচশো টাকা, মানে দুই জোড়া ছয় হাজার পাঁচশো।
মাদি দুই হাজার ছয় হাজার পাঁচশো মাদি ফ্রি।
এটা কি মাদি ফ্রি একদম, মানে কোনো প্রকার কোনো কথা বলা যাবে না।
জি একদম এটা ভাইয়া ফ্রি, দামাদামি করা যাবে।
আচ্ছা এইটা এইটা এটা এইটা ফ্রি দিতেছেন, এইটা ফ্রি।
জি জি জি
আর এই যে এইটা হলো জোড়া, দুই জোড়া, দুই জোড়া।
দুই দুই জোড়া।
দেখেন মাশাআল্লাহ, যদি পছন্দ হয়ে থাকে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করতে পারেন। দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন। রয়েছে মোরাসেল, আমরা একটু আগে যে আপনার মোরাসেলটা দেখাইছিলাম ওইটারই কি বাচ্চা?
ওইটাই বাচ্চা ভাইয়া,
মানে আচ্ছা আচ্ছা, বাচ্চাটা কয় পরে আছে ভাই?
পাঁচ পরে
পাঁচ পরে আছে। আর এটা কি শোকিং এর বেবি?
শৌখিনের ওইটার বেবি, ব্ল্যাকটা ব্ল্যাক আর
আচ্ছা আচ্ছা, ওই যে ব্ল্যাক কালারটা, ব্ল্যাক আর ইন্ডিগোটা না? আচ্ছা, তাহলে এটা কয় পরে আছে?
ওটাও ওইরকম পাঁচ পরে
পাঁচ পরে আছে না? আচ্ছা, কোনটা কি হবে ধারণা আছে ভাই?
ভাইয়া। নর্মাদি হইতে পারে
নর্মাদি হইতে পারে। কোনটা কত?
ভাইয়া, এক পঁচিশশো টাকা জোড়া, পঁচিশশো টাকা।
মানে কি এটা জোড়া?
আর আর একসাথে নিলে পরে দুই হাজার টাকা ফিক্সড।
মানে দুই হাজার টাকা জোড়াটা, দুই হাজার টাকা একদম।
হ্যাঁ, জোড়াটা দুই হাজার টাকা ফিক্সড।
আচ্ছা, রয়েছে এক জোড়া রেসার কবুতর, সবজি কালারের রেসার মাশাআল্লাহ। আর এখানে কিন্তু দুইটা বাচ্চা সহ আপনারা সংগ্রহ করতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন এখানে দুইটা বাচ্চা আছে। তো বাচ্চাকে একটু ময়লা বা একটু পরিষ্কার করে দিন ভাই। হ্যাঁ আচ্ছা, এটা বামে যেটা আছে এটা কি মাদি?
ঠিক আছে ভাই। বাদি নর ভাই।
আর ডানেরটা নর। বাচ্চা সহ বিক্রি করবেন?
জি ভাই, বাদ নিলে বাচ্চা সব
বাচ্চা সহ কত হইলে ভাই বিক্রি করবেন বলেন?
ভাইয়ারা দুই হাজার টাকা ফিক্সড ভাই, একদম ভাই, কোনো দামাদাম করা যাবে না।
দুই হাজার টাকা একদম, মানে কোনো রকম দামাদামি করা যাবে না। আচ্ছা, বাচ্চা সহ দুইটা বাচ্চা সহ আপনারা দুই হাজার টাকা হলে নিতে পারবেন। পেয়ারটা কিন্তু খুবই সুন্দর।
চোখ দেখেন ভাই, একবার সুপার আনার চোখ, একবার আনার চোখ।
আর চোখগুলো আমি একটু চোখগুলো আমি একটু দেখাই দিই, অনেকে চোখ দেখতে চান। এই যে দেখেন, আমি এটা মাদিটার চোখ, আর এই সাইডে যেটা রয়েছে এটা হচ্ছে আপনার নরের চোখ মাশাআল্লাহ দেখেন। তো কারো যদি পছন্দ হয় একদম দুই হাজার টাকা বাচ্চা সহ নিতে পারবেন, দামাদামি করা যাবে না। এখানে রয়েছে একজোড়া লক্ষা কবুতর, ব্ল্যাক কালারের লক্ষা, এতটাই কালো কুচকুচে মাশাআল্লাহ কি বলবো, আসলে ক্যামেরাই ধরা যায় না এতটা কালো। ভাই এটা নর না মাদি?
হ্যাঁ, দুটাই নর ভাই, দুটাই
হ্যাঁ দুইটাই নর। যাই হোক দুইটাই বেটা, বেটা দুইটা তো ফুল রানিং আছে ভাই না?
ফুল রানিং।
কত করে পার পিস?
পার পিস ভাইয়া বললে আটশো টাকা,
আটশো টাকা। জোড়া হিসাবে কত?
এই জোড়াটা পনেরোশো টাকা।
দুইটা নর একসাথে নিলে পনেরোশো টাকা। তো এখানে কিন্তু একশো টাকা ডিসকাউন্ট পাইতেছেন। আর দুইটা লাখার নর কিন্তু আসলে একদম বিগ সাইজের নর। তো যারা ভালো একটা নর বিগ সাইজের নর খুঁজতেছেন আপনার দুইটা নরই কালেকশন করতে পারেন মাশাআল্লাহ, ভালো বাচ্চা কাটবে, এতটাই বড় সাইজ, সাইজ কোয়ালিটি মাশাআল্লাহ ভালো আছে। দুইটা নিলে পনেরোশো, একটা নিলে আটশো টাকা একদম। এখানে রয়েছে এক জোড়া মন্ডি কবুতর, হোয়াইট মন্ডি, দেখতেই পাচ্ছেন বিশাল সাইজ। আর খাঁচা দেখেন কত বড়, ওরে বাপ রে বাপ, এইটার জন্য এত বড় খাঁচাই দরকার রে ভাই। ডিম বাচ্চা করছে ভাই।
ডিম বাচ্চা করা ভাইয়া, সামটা নর
আর সামনেটা মনে হয় নর না, আর পিছনে যেটা আছে মাদি, ওরে গার্ড দিয়ে রাখতেছে সবসময়, দেখতেই পাচ্ছেন অনেক বড় সাইজ। আর পা তো দেখাই যায় না, দেখেন মাশাআল্লাহ। তো এটা কত হইলে ভাইজান বিক্রি করবেন?
ভাইয়া, এটা চা দাম বলে এগারো হাজার টাকা, আর নিলে ফিক্সড দশ হাজার টাকা, একদম দশ হাজার।
ফিক্সড একদম দশ হাজার। এটা কি নিজে ডিম নিজেই ফোটায়?
নিজের দাম নিজে নিজে পড়ায় না, সত্যি ভাইয়া।
ফোস্টারিং করতে হয় না? কি কোন ভাই সত্যি? তো এত বড় সাইজের দেখেন, আপনার কোনো ফোস্টারিং করাই লাগবে না, আপনার এক্সট্রা ভাবে টাকা খরচ করতে হবে না। তো দেখেন এই ধরনের কবুতর পাওয়া আসলে আসলে হাজারে একটা এক জোড়া কবুতর মিলে। তো যারা খুঁজতেছেন যে আমার কবুতর দিয়ে ফোস্টারিং করতে হবে না, তো তারা এটা নিতে পারেন বা আপনারা ফোস্টারিংও করতে পারেন। আপনার কবুতর আপনি নিয়ে কিভাবে ডিম বাচ্চা করাইবেন। তো এটা কিন্তু ফিক্সড একদম দশ হাজার টাকা হলে নিতে পারবেন। টপ কোয়ালিটির মুন্ডি কবুতর, সাইজ কোয়ালিটি তো আপনারা দেখতেই পাচ্ছেন। আপনার সারা বাংলা চৌষট্টি জেলায় আপনার ডেলিভারি নিতে পারবেন ইনশাআল্লাহ। এখানে রয়েছে আরো এক জোড়া আপনার মন্ডি কবুতর ব্ল্যাক কালারের মধ্যে, অনেক কালো কুচকুচে মাশাআল্লাহ। আসলে রাতের অন্ধকারে ভিডিও করতেছি, জানি না কালারটা কেমন আসতেছে, তবে এটা আপনার নিচ্চকে এসে দেখলে একদম কালা, একদম কালা। হাড়িতে যেটা বসে আছে এটা কি মাদি?
মাদি
আর যেটা এই যে ডাকাডাকি করতেছে সামনে, এটা হচ্ছে নর।
নর ভাই, দুইটা হলো রিং এর ভাই, আর ই রিং এর ডাবল ই রিং।
এই রিং এর কত সালের?
এটা হলো নটটা হলো একুশ, মাদিটা হলো বিশ।
নটটা একুশ, মাদিটা বিশ।
ডিম বাচ্চা গ্যারান্টি আছে, ডিম নিয়ে বইয়ে আছে।
আচ্ছা, ডিম বাচ্চা গ্যারান্টি। ডিম নিয়ে বসে আছে, দেখানো যাবে ভাই?
জি দেখা যাবে, আসতে দেখা
দেখানো যাবে। আহ, তুমি সরো বাবা, ডিস্টার্ব করো না, আমি একটু দেখাই। আচ্ছা, দুইটা ডিম আছে আপনারা দেখতে পাচ্ছেন, নিজের ডিম নিজেই ফোটায় মাশাআল্লাহ। দেখতে পাচ্ছেন নিজের সাইজ কোয়ালিটি, ওরে বাপ রে বাপ, পা কই ভাই?
পা নাই ভাই।
পা আছে কিন্তু পা ছাড়া হাঁটবো কেমনে, আবার উকি দেয়। তাহলে কত হলে বিক্রি করবেন ভাই?
ভাই এটা চা দাম হলো এগারোটা, নিলে ফিস দশ হাজার টাকা, কোনো দামাদামি চলবে না।
ফিক্সড একদম দশ হাজার, একদম দশ হাজার টাকা।
জি রিং, ডাবল রিং এর
আচ্ছা, কোনো রকম দাম দাম দর চলবে না। দেখেন মাশাআল্লাহ, কোয়ালিটি যারা চিনেন আসলে তারাই নেবেন, অযথা কেউ বাজে মন্তব্য করবেন না, আল্লাহর দোহাই লাগে।
যারা কোয়ালিটি চেনেন তারাই খালি নেবে।
তো যারা চিনেন জানেন, যারা মুন্ডি কবুতর নিয়ে কাজ করেন, আপনারা অবশ্যই দামের আইডিয়াটা আপনার জানা আছে। আর যারা জানেন না, আপনারা তো জানলেনই, এটা ফিক্সড একদম দশ হাজার টাকা হলে বিক্রি হবে। রয়েছে আরো এক জোড়া মুন্ডি কবুতর মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন। আর এটা কি রেড চেকার না red colour?
red Indigo
Red indigo. আর হাড়িতে
ক্রিমবার মাদি
ক্রিমবার মাদি। তো দেখা যায় একদম আনকমন ভাই, এই কালার এখন পর্যন্ত আমি দেখি নাই, সত্যি কথা ভাই।
আনকমন ভাই। জি ভাই,
আচ্ছা, এটা কি নিজে ডিম নিজেই ফোটায়?
জি ভাই,
আরে বাপ রে বাপ, ভাইয়ের কাছে যেগুলো কবুতর দেখতেছি এত দামড়া দামড়া সাইজের কবুতর নিজের ডিম নিজে ফোটায়। আসলে খুবই কম লোক আছে ভাগ্যবান ব্যক্তি যে এই ধরনের কবুতর আসলে তাদের কাছে থাকে। দেখেন, আচ্ছা রেড ইন্ডিগো এটা নর, আর ক্রিমবারটা মাদি।
জি ভাই, জি
ভাই মাদিটা কি তুলে দেখানো যাবে?
দেখা যাবে।
দেখানো যাবে, তো আমি দেখায় দেই, দেখায় দেওয়া ভালো। ডিম কি কয়টা ভাই? একটা?
একটা দুইটা পারছিল, একটা আর কি ভেঙে ফেলছে
আচ্ছা, একটা ভেঙে গেছে। ওরে বাপরে, আবার গেল, আবার চলে গেছে। যাই হোক, আর উঠাবো না, ডিস্টার্ব করবো না। তো কত হলে বিক্রি করবেন ভাই?
ভাইয়া। জোড়াটা চা যাবো পনেরো হাজার টাকা, নিলে এবারে ফিক্সড চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা।
মাদিটা হলো যে যে সিঙ্গেল নিতে চায় নিতে পারবে, মাদিটা হলো দশ হাজার টাকা ফিক্সড, আর নটা চার হাজার টাকা ফিক্সড।
হ্যাঁ, আচ্ছা, নটটা চার হাজার টাকা ফিক্সড, মাদিটা দশ হাজার টাকা ফিক্সড। আচ্ছা, এখানে রয়েছে একজোড়া জায়ান্ট হোমা মাশাআল্লাহ, এটা হলো অ্যান্ডালুসিয়ান কালার মাশাআল্লাহ, দেখেন একদম বিগ সাইজ, এ গ্রেডের কোয়ালিটি। বামে যেটা আছে এটা কি
ওটা বাদ দিবে ভাইয়া।
মাদি, আর এটা নর।
নর
ডিম বাচ্চা করছে, গ্যারান্টি আছে ভাই।
ডিম বাচ্চা করা ভাইয়া, গ্যারান্টি আছে, রিং লাগা আছে, এনপি রিং।
আর দুইটার পায়ে দেখা যায় রিং লাগানো আছে, এন পি এ বি। আচ্ছা, এটা কত হলে বিক্রি করবেন ভাই?
ভাইরা চা দাম হলো পাঁচ হাজার টাকা, নিলে পরে ফিক্স চার চার সাড়ে চার হাজার একদম ভাই,
একদম একদম চার হাজার পাঁচশো টাকা, কোনো রকম দামাদামি করা যাবে না। আপনার সাইজ কোয়ালিটি তো দেখতেই পাচ্ছেন, অ্যান্ডালুসিয়ান, অ্যান্ডালুসিয়ান কালারের আপনার জায়ান্ট হোমা পাইতেছেন মাত্র চার হাজার পাঁচশো টাকার বিনিময়ে।
সাড়ে চার হাজার।
আশা করি এই দামে আপনাদের এই অ্যান্ডালুসিয়ান কালার কেউ দিতে পারবে না। এখানে রয়েছে একজোড়া আনকমন রেয়ার কালেকশন, সাথে কিন্তু দুই দুইটা বেবি আছে, আপনার বেবি সহ ইনশাল্লাহ সংগ্রহ করতে পারবেন। এটা হচ্ছে অ্যান্ডালুসিয়ান হলি কপার কবুতর। ওরে বাপ রে বাপ ভাই, এটি কোন টাকার স্টাইল রে ভাই, আরে বাপরে, এই টাকা ডাকে। আপনারা দেখতেই পাচ্ছেন এটার যে কোয়ালিটি মাশাআল্লাহ। হলি কপার যারা চিনেন, যারা পালেন অবশ্যই তাদের আইডিয়া আছে। দেখেন কালারটা দেখেন মাশাআল্লাহ, অস্থির কালার।
কালারটা ভাই একবার গর্জিয়াস কালার।
মানে কোনো ধরনের খুঁত যে বলবেন যে এটার মধ্যে খুঁত আছে কোনো, আমার মনে হয় না কেউ বলতে পারবেন। বলতে পারলে আমি আপনার পাঁচশো টাকা বোনাস দিব আমার পকেট থেকে। আচ্ছা, দুইটা বেবি আছে এখানে, হ্যাঁ দুই,
জি ভাইয়া, এটা বেবি সহ ভাইয়া ফ্রি হবে, তিন হাজার টাকা দাম ফিক্সড,
হ্যাঁ পেয়ারটার দাম তিন হাজার, মাত্র তিন হাজার।
তিন হাজার বেবি ফ্রি, মাত্র তিন হাজার, বেবিটা ফ্রি।
আর বেবি দুইটা ফ্রি, বেবি দুইটা কিন্তু আপনার সম্পূর্ণ ফ্রি হিসাবে নিতে পারতেছেন।
জি
আপনারা দেখেন মাশাআল্লাহ, এই দামে আশা করি হোলি কপার আপনারা তিন হাজার টাকা অ্যান্ডালুসিয়ান কালারের ভিত্তিতে আপনাদের কেউ দিতে পারবে না। তো যাদের পছন্দ হবে ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে নেবেন। সারা বাংলা আপনার চৌষট্টি জেলায় ডেলিভারি নিতে পারবেন, সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। এখানে রয়েছে একজোড়া কালো কুচকুচা একজোড়া ফিলব্যাক কবুতর। দেখেন অনেকেই কিন্তু ব্ল্যাক ফিলব্যাক খোঁজেন যে রাসেল ভাই একজোড়া একদম কালো কুচকুচা একজোড়া ব্ল্যাক ফিলব্যাক পাইলে নগদ একটা ফোন দিবেন ভাই, ওইভাবে তো আসলে কাউরে বলা হয় না, নাম্বারও নেওয়া থাকে না। তো যারা দেখতেছেন বা যারা ফিলব্যাক কবুতর খুঁজতেছেন ব্ল্যাক কালারের মধ্যে একদম জেড ব্ল্যাক, অবশ্যই এই প্যাডটা নিতে পারেন, পছন্দ হওয়ার মতো একজোড়া কবুতর। ভাই এটা কয় প্যাচের?
ভাইয়া এটা রানিং
এটা প্যাচ কয়টা? এই যে উপরে যে প্যাচটা, প্যাচটা কয় প্যাচের?
প্যাস প্যাস
মানে আনুমানিক আনুমানিক আড়াই প্যাচ হবে, তিন প্যাচ।
তিন প্যাস জি দেখা যাচ্ছে তিন প্যাস।
আচ্ছা, সামনে যেটা আছে এটা, এইটা এটা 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 নর না মাদি?
হ্যাঁ হ্যাঁ ওইটা নর, ওই পিছনে বারোটা মান ডিম বাচ্চা করা ভাই।
নর, আর বামেরটা মাদি। ডিম বাচ্চা করানো ভাই। আর কত হইলে বিক্রি করবেন পেয়ারটা?
ভাই এটা চা দাম হলো সাড়ে তিন হাজার টাকা, নিলে ফিক্স তিন হাজার টাকা, কোনো দামাদামি চলবে না।
তিন হাজার টাকা, একদম তিন হাজার।
জি এত কম দামে কেউ দেবো না ভাই।
তো একদম তিন হাজার টাকা হলে অবশ্যই অবশ্যই ব্ল্যাক ফিল ব্যাক পাইতেছেন, একদম কালো কুচকুচে মাশাআল্লাহ, রানিং ডিম বাচ্চা করা। তো যাদের পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে বাইকে পাঠাবেন ইমোতে বা হোয়াটসঅ্যাপে, আপনারা চাইলে পুনরায় ভিডিও কলে পেয়ারটি দেখতে পারবেন ইনশাআল্লাহ।
অসাধারণ কোয়ালিটি, যারা অসাধারণ কবুতর নিতে চান আশা করি এটা আপনাদের হতাশ করবে না, ঠিক আছে? মাশাআল্লাহ, একজোড়া শোকিং কবুতর, ব্লু বার শোকিং, এতটাই সুন্দর আর এতটাই যে মাশাআল্লাহ ইউ শেপে আপনারা দেখতেই পাচ্ছেন। আর এটা কি রানিং পেন নাকি?
না ভাই, এটা অরিজিনাল চিচি বাচ্চা, চিচি বাচ্চা, কোয়ালিটি দেখ।
হ্যাঁ, চিচি বাচ্চা, কোন কি ভাই?
জি
তাহলে বড় হইলে আর কত বড় হইব?
বিগ সাইজ ভাইয়া,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, তাহলে তো এটা এ গ্রেডের শোকিং কবুতর। হ্যাঁ, এটা আপনার বি বি গ্রেডও না, সি গ্রেডও না, আপনার জিরো কোয়ালিটিও না, একদম এ গ্রেডের।
এই গ্রেড ভাই,
যারা এ গ্রেডের ফার্স্ট কোয়ালিটি আপনার শোকিং কবুতর নিতে চান, বাচ্চার সাইজ দেখেন ভাই, তাহলে রানিং পেয়ার হলে কি ও আল্লাহ জানে। যাই হোক, তাহলে এটা একদম চিচি বাচ্চা, জিরো বড়ের বাচ্চা।
জি ভাই।
কত হইলে বিক্রি করার চিন্তা ভাবনা আছে?
ভাই এটা চা দাম তিন হাজার টাকা, নিলে একদম পঁচিশশো টাকা, কোনো দাম আমাদের চলবে না, একদম।
একদম পঁচিশশো, একদম পঁচিশশো টাকা, কোনো রকম দামাদামি করা যাবে না। তো যাদের পছন্দ হবে ইনশাআল্লাহ স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে সংগ্রহ করবেন। প্যাডটা আমার কাছে একান্তই ভালো লাগছে, তো আপনার যদি ভালো লাগে টাকা পয়সা এদিক সেদিক খরচ না করে ভালো একটা জিনিস নেন, ফলাফল আপনারা ভালো পাবেন। দেখেন মাশাআল্লাহ বডি ফিটনেস হাইট নিয়ে আসলে কোনো অভিযোগ করাই যাবে না। এখানে রয়েছে ভাই, এটা কি শোকিং না কিং কবুতর? অত্যন্ত ভাই অরিজিনাল শোকিং কবুতর, দুইটা দুইটা দুই কালার, একটা ব্ল্যাক
শৌখিন ভাই, অরিজিনাল শৌখিন। নটটা দেখেন, হ্যাঁ নট নটটা ব্ল্যাক আর ওটা আপনার যে হোমোজিন কালার, ইন্দোনেশিয়ান থেকে আছে মাদিটা।
অ্যান্ডালুজিয়ান থেকে আসা, এটা মাদি, আর ব্ল্যাকটা নর।
জি ব্ল্যাকটা নট
আচ্ছা, এরা কি এইভাবেই আগের থেকে জোড়া ছিল না জোড়া দিছেন?
না, জোড়া প্রথম জোড়া, ফার্স্ট টাইম জোড়া,
ফার্স্ট টাইম জোড়া দিছেন। আচ্ছা, চাইলে তো এক্সট্রা এক্সট্রা নিতে পারবে।
এক্সট্রা নিতে পারবে।
আচ্ছা, তাহলে পার পিস কোনটা কত বা জোড়া নিলে কি আছে?
কেউ যদি জোড়া নেয় জোড়াটা পড়বো চার হাজার টাকা, আর যদি চার হাজার টাকা ফিক্সড।
এটা কি ফিক্সড?
আর যদি কেউ ভাঙে ভাঙে নেয় তাহলে একটা পঁচিশশো, নটটা পঁচিশশো, মাদিটা হলো দুই হাজার।
মাদিটা দুই হাজার। আচ্ছা, তাহলে আমরা ভিডিও শেষ প্রান্তে চলে আসলাম। এই পর্যন্ত যারা আমাদের সাথে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে আগামী নতুন আরো একটি ভিডিওতে। এই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমাদের দুজনের পক্ষ থেকে আপনাদের প্রতি সালাম রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আরেকটা কথা, শেষ কথা, কেউ দাম দেখে বাজে মন্তব্য করবে না, আল্লাহর দোহাই লাগে। আসলে আসলে যে জিনিসের দাম যেটা ওইটাই দেওয়া হয়েছে কোয়ালিটি অনুযায়ী। তো যারা কোয়ালিটি মানে কোয়ালিটিতে প্রাধান্য দেন বেশি, আশা করি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন।